নবীর আদর্শ মানো, নবীর আদর্শ অনুযায়ী জীবনটারে চালাও। বঙ্গবন্ধুর আদর্শ না মানলে কোনো ক্ষতি হবে না, জিয়াউর রহমানের আদর্শ না মানলে কোনো ক্ষতি নাই। কিন্তু বন্ধু জানিয়ে রাখো, ওই আখরি জমানার নবী মুহাম্মাদের আদর্শ যদি না মানো ক্ষতির আর শেষ নাই, ঠিক না বেঠি? বঙ্গবন্ধুর আদর্শ না মানলে ক্ষতি নাই, জিয়াউর রহমানের আদর্শ না মানলে ক্ষতি নাই, কিন্তু নবীর আখিরি জমানার নবীর মুহাম্মাদের আদর্শ না মানলে ক্ষতির আর শেষ নাই। এজন্য আজকের কে কে রাজি আছো আল্লাহ যতদিন দুনিয়ায় বাঁচায় রাখবে নবীর আদর্শ মানবো। নারায় তাকবীর, নারায় তাকবীর, আলহামদুলিল্লাহ বলে হাত নামান। এজন্য নবীর আদর্শ যারা মানবে, আল্লাহ বলে লিমান কানা ইয়ারজুল্লাহ, ও দুনিয়ার বান্দা বান্দি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুর আদর্শ এত সুন্দর, আমার বন্ধুর আদর্শ যারা মানবি, আমার বন্ধুর মহাব্বত আর ভালোবাসা যার মধ্যে পাওয়া যাবে, লিমান কানা ইয়ারজুল্লাহ, আমি আল্লাহ জানা দিলাম ওই কিয়ামতের ময়দানে আমি মালিকের সাথে তোর সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ, নারায় তাকবীর। রব্বুল আলামিন কতটা দাম এই নবীর উম্মত হওয়ার কারণে দাম আল্লাহ বাড়ায় দিছেন। বুখারীর হাদিস বলছি রে বাবা, পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছেন, সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করতেছেন, জিবরিল আমিন মানুষের সুরত ধরে এসে উপস্থিত। কষ্ট হয়? বিরক্ত হইতেছেন? মানুষের সুরত ধরে এসে উপস্থিত, সালাম দিলেন। আয়েশা প্রশ্ন করলেন, ইয়া নবী আল্লাহ, আমি আপনার কাছে আসছি, একটা জিনিস জানবার চাই, একটা প্রশ্ন আমার। বলে কি জানবার চাও? বলে আপনি যাদের সামনে বয়ান করতেছেন এদের দাম আল্লাহর দরবারে বেশি, নাকি আমরা যারা আসমানের ফেরেশতা, আমি জিবরিল সহ এদের দাম আল্লাহর দরবারে বেশি? জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর বলে, ভাই জিবরিল, আমি যাদের সামনে বয়ান করতেছি, তোমরা যারা আসমানের ফেরেশতা, তুমি জিবরিল সহ যারা আছো, সবচেয়ে আমার মাওলার দরবারে আমার উম্মতের দাম বেশি। জোরে সুবহানাল্লাহ কয় না? আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পয়গম্বর বলে, ভাই জিবরিল, আমার উম্মতের দাম সবচেয়ে আল্লাহর দরবারে বেশি। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পরে জিবরিল আমিন নিজেই কান্না শুরু করছে। কান্না করে আর বলে, আখিরি জামানার নবী ভাই মুহাম্মদ, সমস্ত নবীদের কাছে আমি জিবরিল ওহী নিয়ে গেলাম, আপনার কাছে আসলাম। কোন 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 রেওয়ায়াতে আসে চব্বিশ হাজার বার আমি আগমন করেছি। সুবহানাল্লাহ বলেন। আপনার সাথে এতটা সম্পর্ক, এতটা রিলেশন, আমার সাথে আপনার একটু মায়া হলো না, আপনি আপনার উম্মতের পক্ষে রায় দিয়ে দিলেন। পয়গম্বর কান্না শুরু করছে, ভাই জিবরিল, আমার উম্মতের দাম আল্লাহর দরবারে বেশি, আপনার মানতে কষ্ট হয়। ও জিবরিল শোনেন, আগামীকালকের ফজরের পরে মসজিদ নববীর সামনে গিয়ে দাঁড়াই থাকবেন। মুসল্লিরা নামাজ শেষ করে মসজিদ থেকে বের হবে, সবার শেষে একজন বয়োজ্যেষ্ঠ বুড়া মানুষ মসজিদ থেকে বের হবে। সর্বশেষ যেই বুড়া মানুষটা মসজিদ থেকে বের হবে, ওই মানুষটার কাছে আপনার যা মন চায় প্রশ্ন করিয়েন, যদি উত্তর দিতে পারে আপনি জিবরিল আমার উম্মতের পক্ষে রায় দিয়েন। সুবহানাল্লাহ বলেন। জিবরিল আশ্চর্য হয়ে গেল, নবী কি বললেন?